আজকে দুর্ভাগ্যের বিষয় হলো, আরও একটা দুঃখের বিষয় আজকের জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে বারুইপুর থানার অধীনে এবং মগরাহাট থানার অধীনে বারুইপুর এবং মগরাহাটের বর্ডারে ভোটর স্টেশন থেকে শঙ্করপুর পর্যন্ত গতকালকে 10ই আগস্ট একটা প্রতিবাদ মিছিল হয়েছিল সম্প্রীতি রক্ষার স্বার্থে। সেই মিছিলের শেষ হতে না হতে বারুইপুর থানার অধীনে সীতাকুণ্ডী চিত্রশালে সেখানে আবদুল্লাহ মোল্লা বলে একজন তার বাড়িতে রাত্রে 2:30টার সময় আরএসএস বাহিনীরা ভাঙচুর করে এবং গোটা বাড়িটা লুটপাট করে দেয় এবং তার টোটো ভাঙচুর করে। এই ঘটনা ঘটানোর সাহস কী করে হলো? সাহসটা হচ্ছে একটাই কারণ, বারুইপুর জেলা পুলিশ এবং বারুইপুর থানার আইসি তিনি যদি শঙ্করপুরের ঘটনায় যদি করিম মোল্লার খুনিদের যদি গ্রেপ্তার করতে পারতেন, তাদের যদি সাজার ব্যবস্থা হতো, তাহলে বারুইপুরে নতুন করে এই অশান্তি ঘটার কোনো জায়গা থাকতো না। দুর্ভাগ্যের বিষয়, বারুইপুর থানা জগন্নাথ ঠুটোর মতো কাজ করার কারণে, আসল অপরাধীদের ছেড়ে দেওয়ার কারণে এবং সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার না করার কারণে দুষ্কৃতীরা আবার সাহস পেয়ে আবার 10ই আগস্ট রাত্রে 3টের সময় আবার ভয়ঙ্করী দুর্ঘটনা ঘটালেন। কোথায়? বারুইপুর থানার অধীনে একদম কাছাকাছি সীতাকুণ্ডু, যেটা রামনগর পঞ্চায়েত, রামনগর 1 পঞ্চায়েতের অধীনে সীতাকুণ্ডু মঠের দিকে আবার রাত 3টের সময় আবদুল্লাহ মোল্লার বাড়ি লুটপাট হয়, ভাঙচুর হয় এবং তারা গোটা পরিবার আক্রান্ত হয়। বারুইপুর হসপিটাল চিকিৎসা করার পরে তারা এখন খুব দুরবস্থার মধ্যে দিয়ে বাড়ি আছে। তাই বাংলার প্রত্যেকটা মানুষের বলবো এবং আমার ভিডিওর মাধ্যমে বারুইপুর জেলা পুলিশকে বলবো, বারুইপুর থানার আইসিকে বলবো, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, করিমের খুনিদের গ্রেপ্তার করতে হবে। এই ঘটনা কারা ঘটাচ্ছে, মূল আরএসএসের পান্ডাদের গ্রেপ্তার করতে হবে। এই আহ্বান, এই দাবি আমি সামাজিক মানুষের মানবাধিকার কর্মী হিসাবে রাখলাম। এটা লজ্জা লাগছে, প্রতিনিয়ত কেন ঘটবে, লজ্জা লাগছে। পুলিশ এবং নেতারা কেন জগন্নাথ ছোট, জনপ্রতিনিধিরা কেন নীরব? তারা শুধু ভোটবাজি করবে, ভোট নেবে। এর বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষের সোচ্চার প্রতিবাদের জন্য রাস্তায় নামার জন্য আহ্বান করছি। ধন্যবাদ।